আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি সুখবর নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি দীর্ঘ প্রায় 6 বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য। হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য হয়নি। কিন্তু মেডিকেল সায়েন্স কি বলছে? মেডিকেল সায়েন্স মতে ওনার যে শুক্রাণুর সংখ্যা সঠিক থাকলেও শুক্রাণুর মটিলিটি একেবারেই জিরো লেভেল ছিল, অর্থাৎ অ্যাক্টিভ মটিলিটি জিরো লেভেল ছিল। সেই অবস্থা থেকে ওনারা একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে চিকিৎসা করেছেন এবং বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন গত প্রায় 5 বছর ধরে, অর্থাৎ 6 বছর বিয়ের বয়স, 6 বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু 5 বছর ওনারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন এবং এতে ওনার শুক্রাণুর সমস্যা থেকেই যায় এবং এক পর্যায়ে ওনাকে বলা হয় যে আইভিএফ করানোর জন্য, এবং ওনারা আইভিএফ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে তিনি ওনার এক বন্ধুর সাজেশনে এবং হচ্ছে তিনি আমার রিভিউগুলো দেখে, ইউটিউব ভিডিওগুলো দেখে তিনি উৎসাহিত হয়ে এখানে আসেন শেষবারের মতো চিকিৎসার অংশ হিসাবে। আলহামদুলিল্লাহ এখানে চিকিৎসা নেওয়ার পর ওনার আমরা আবার পুনরায় ওনার বীর্য পরীক্ষাটা করি এবং সিমেন অ্যানালাইসিস রিপোর্ট করে দেখা যায় ওনার মটিলিটি সেখানে কম ছিল এবং একজন প্রফেসর দিয়ে আমরা রিপোর্টটি করাই, হেড অফ the department, এবং এরই মধ্যে আলহামদুলিল্লাহ তিনি চিকিৎসা চালাতে থাকেন। আলহামদুলিল্লাহ আজকে সেই সুখবরটি নিয়ে এসেছেন, ওনার স্ত্রী কনসিভ করেছেন দীর্ঘ প্রায় 6 বছর পর। এই 6 বছরে একবার ওনার স্ত্রী কিন্তু কনসিভ করেননি। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যে আপনাদের বেবি কনসিভ হচ্ছিল না, বাচ্চা নেওয়ার ট্রাই করে যাচ্ছিলেন, কত বছর ধরে ট্রাই করে যাচ্ছিলেন?
জি, জি, জি। ৫ বছর,
5 বছর ট্রাই করে যাচ্ছিলেন। বিয়ের বয়স কত বছর? 6 বছর।
৬ বছর।
এর মধ্যে একবারও আপনাদের কনসিভ হয়নি। তার পূর্বে কি সমস্যা পেয়েছিল সেখানে?
না, না। এখন ওরা ওইভাবে সমস্যা ফাইন্ড আউট করতে পারেনি। বাট এর মধ্যে মানে আমার টেস্ট, ঔষধ, মানে অনেক সময় এবং টাকা দুইটাই নষ্ট হয়েছে এর মধ্যে।
অর্থাৎ হচ্ছে আপনি 5 বছর ধরে যে চেষ্টা করে যাচ্ছিলেন, চিকিৎসা করেছেন এবং আপনার যখন স্ত্রী কনসিভই করছিল না, এক পর্যায়ে গিয়ে আপনাকে আইভিএফ করার সাজেশন কি ওনারা দিয়েছিলেন?
হুম। হ্যাঁ।
তো ডক্টররা বলেছিলেন আপনাকে আইভিএফ করতে হবে, যেহেতু ন্যাচারালি কনসিভ হচ্ছিল না।
জি, আইভিএফ করার জন্য। জি।
তখন কি সিদ্ধান্ত নিয়েছিলেন
আইভিএফ এ আমি বাংলাদেশে নেওয়া আইভিএফ ট্রিটমেন্ট একটু কনফিউশনে ছিলাম যে বাংলাদেশে ওরকম হয় কিনা। দেন আমার সিদ্ধান্ত ছিল যে বাইরে থেকে করবো, ইন্ডিয়া বা থাইল্যান্ড থেকে করাবো। তো ওই বাইরে যাওয়ার আগে মানে একটা ইয়ে ছিল যেটা লাস্ট ট্রাই করি যে ন্যাচারালি আপনার ফ্রেন্ড ইয়া করে সাজেস্ট করে যে এই জায়গায় আপনার কাছে আসার জন্য, এবং আমি ইউটিউবে রিভিউগুলো চেক করি, একটু ক্রস চেক করে, হ্যাঁ রিভিউগুলো ক্রস চেক করি, করে পরে আমাদের যে হ্যাঁ যাওয়া যায়, যে আমি ট্রিটমেন্ট নিতে পারি।
আসার জন্য? দেখে এখানে আসেন এবং হচ্ছে আলহামদুলিল্লাহ এখন কনসিভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আপনার স্ত্রীর কনসিভ হয়েছে। এখন কত সপ্তাহ চলছে?
হ্যাঁ, 13 প্লাস।
13+, অর্থাৎ 13 উইকস চলছে, অর্থাৎ 3 মাস ক্রস হয়ে গিয়েছে এবং হার্টবিট চলে এসেছে।
জি।
আলহামদুলিল্লাহ আপনার সন্তানের জন্য আমরা দোয়া করছি এবং আল্লাহ তাআলা যদি আপনাকে নেক সন্তান দান করেন সেই প্রার্থনা আমরা করছি। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো ভুগে থাকেন, সঠিক চিকিৎসা মাধ্যমে কারণটা ফাইন্ড আউট করে যদি চিকিৎসা নেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করেন, ইনশাল্লাহ হয়তো ভালো ফলাফল পেতে পারেন। সকলকে ধন্যবাদ।